একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, কচুয়ার বন্ধুরা, ও সুবিদপুরের বাবা, কি দিয়া বোঝানো মাহফিলটা কি জিনিস? আমার নবী আপনার নবী বলেন, ইজা মারাতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ, যখন তোমরা দুনিয়ার জমিনে জান্নাতের বাগানের দিক দিয়া গমন করবা, ওই জান্নাতের বাগানে বসে পড়বে। সাহাবীরা বড় ভাগ্যবান, নবী যখন কথা বলতেন সাহাবীরা সাথে সাথে না বুঝলে নবীকে জিজ্ঞাসা করতেন। সাহাবীরা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবীজি, আমরা তো জানি মরার পরে আল্লাহ জান্নাত দিবে না হয়ে জাহান্নাম দিবে, কিন্তু আপনি বলেছেন দুনিয়ার জমিনে জান্নাতের বাগান দেখলে বসে পড়ার জন্য। নবী, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান কোনটা? আমার নবী আপনার নবী জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলে, সাহাবীরা রে, যেই জায়গার মধ্যে আল্লাহর শান আলোচনা হয়, যেই জায়গার মধ্যে আমি নবীর শান আলোচনা হয়, সেই জায়গার জায়গা থাকে না, সেই মাঠ আর মাঠ থাকে না, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। আমার নবী বলে, ও সাহাবী, ওই জায়গাটাই জান্নাতের বাগান। আমার নবী কয়, সাহাবীরা কয়, নবী গো, জান্নাতের ভিতরে তো ফল মূল আছে, আপনি যে দুনিয়ার জমিনে জান্নাতের বাগানের কথা বললেন, ওই বাগানের মধ্যে কোনো ফল আসেনি? আমার নবী কয়, আছে রে, আছে। ইয়া রাসূলুল্লাহ, সেই, ইয়া রাসূলুল্লাহ, সেই ফল কি? জান্নাতে গেলে আঙ্গুর ফল খাবো, জান্নাতে গেলে বেদানা খাবো, এক একটা আঙ্গুর ফল সারা পৃথিবীর সমান, এত বড় বড় আঙ্গুর ফল দিবে। আপনি যে দুনিয়ার জমিনে যেই জান্নাতের বাগানের কথা বললেন, ওই বাগানের ফল কি? আমার নবী আপনার নবীর নূরানি জবান মুবারকে বলেন, ওই জান্নাতের বাগানের ফল হলো হিলকা জিকর, হিলকা জিকর, হিলকা জিকর। ওই জান্নাতের বাগান হলো মাঝে মাঝে তুমি সুবহানাল্লাহ বলবা, মাঝে মাঝে তুমি আলহামদুলিল্লাহ বলবা, মাঝে মাঝে তুমি আল্লাহু আকবার বলবা। এইগুলো যখন বলবা, জান্নাতের ফল খাইলে পেট ভরবে। আর দুনিয়ার জান্নাতের বাগানের ফল হলো আল্লাহর তাসবিহ, যে এই তাসবিহ পাঠ করলে তোমার রুহানি শক্তি বেড়ে যাবে। হাত তুলে বলো, আল্লাহু আকবার।
আইরে এগুলো ইমানি জোর, এইগুলো ইমানি জোর। এই জন্য সুবহানাল্লাহ বললে কি লস আসেনি? আমার নবী আপনার নবী বলে, কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা সওয়াবে পরিপূর্ণ হয়ে যাবে। আবার কেউ যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ আলা তামলাউল মিজান, আমার নবী আপনার নবী বলে, দুনিয়ার জমিনে যারা আল্লাহর প্রশংসা শুনে আলহামদুলিল্লাহ পড়বে, যারা কোন নিয়ামত পাইয়া আলহামদুলিল্লাহ পড়বে, হাসরের ময়দানে যেদিন মিজানের পাল্লা টান, মিজানের পাল্লা টান দিবে, আমার নেকির পাল্লা ভারী হয় কিনা বদির পাল্লা ভারী হয় আমি জানি না। যারা বেশি বেশি করে আল্লাহর গান গাইব, আলহামদুলিল্লাহ পড়বে, আমার নবী বলেন এই আলহামদুলিল্লাহ তাসবিহগুলো নেকির পাল্লার মধ্যে বাটকারা হয়ে যাবে। নেকির পাল্লাটাকে আমার আল্লাহ পরিপূর্ণ করে দিয়া ওই শুকর আদায়কারীকে জান্নাত দিয়ে দিবে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। হায় রে ও সুবিদপুরের বন্ধু, কষ্ট দিয়েছি কিন্তু ভালোবাসা দেওয়ার চেষ্টা করতেছি। আমার প্রতি বদদোয়া দিয়েন না, আমার প্রতি অসন্তুষ্ট হইয়েন না, আমার অভিশাপ দিয়েন না। ও যুবক, একটা প্রোগ্রামকে প্রাণবন্ত করার জন্য আমরা হাজার হাজার গাড়ি ওভারটেকিং করি, জীবন যুদ্ধ নেমে নেমে প্রতি রাত্রে যাই, ডাকাতের কবলে পড়ি, কুয়াশার কবলে পড়ি, কত যানজটে পড়ে যায়। এরপর আমরা মাহফিলটারে প্রাণবন্ত করার জন্য চেষ্টা করি, কিন্তু আপনাদের দোয়া নিয়ে আমরা চলি। আপনারা জবান খুলে বলেন, এই মাহফিল আসার ক্ষমতা দিয়েছে কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একজনের, জবান খুলে বলুন তিনি কে? ও যুবক, জবান খুলে বলুন তিনি কে? গায়ের মধ্যে আঘাত লাগতে পারে, জিহ্বাটা আল্লাহর প্রেমে চলমান থাকবে। গায়ের মধ্যে জ্বর আসতে পারে, জিহ্বাটা আল্লাহর নামে চলমান থাকবে। গায়ের পেটের ভিতরে কলেরা হতে পারে, জিহ্বার মধ্যে আল্লাহর নামটা জারি থাকবে। কেন? হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, অল বডিটারে তুমি জ্বালায়া পুড়াইয়া শেষ করে ফেলাও, পচাইতে পচাইতে একবারে ধ্বংস করে ফেলাও, আমি আইয়ুব নবীর কোনো অসুবিধা নাই, শুধুমাত্র জিহ্বাটা ভালো রাখবা। কেন? এই জিহ্বা দিয়া যেন তোমার নামের জিকির করতে পারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
মৃত্যু আমাদেরকে প্রতিদিন ধাওয়া করতেছে। আপনি মনে করতেছেন আপনাকে মরণ বুঝি ধরবে না, মৃত্যু আজরাইল এমনি দৌড়াইতেছে, একবার বাইরে দিতেছেন, আরেকবার ছাদের উপর উঠতেছেন, আরেকবার খাটে যাইতেছেন, আরেকবার মার্কেটে যাইতেছেন, আরেকবার বিদেশ যাইতেছেন। মরণ আপনার দৌড়াইতেছে দৌড়াইতেছে, যেই মাত্র সময় হয়ে যাবে এখানেই তোরে আনছি। আজকে বাড়িতে অসুস্থ, অ্যাম্বুলেন্সে উঠাইছে, গাউসিয়া পার হইছে, কাশপুর ব্রিজে গেছে, যাইয়া দেখে মানুষটা লড়ে না। আজরাইলে কয় ওখান থেকে থাউ মাইরা তোমার এখানে আনছি, এটার নাম হলো সাখরাতুল মউত। আমার নবী বলে রুহু নিলে মানুষ শেষ, সবচাইতে কঠিন হলো সাকরাতুল মউত। মরণের আগে আজরাইল যে একটা ধাও মারবে, মরণের আগে আজরাইল যে ধাওটা মারবে, তাজা তাজা রক্তগুলো সেকেন্ডে পানি হয়ে যাবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে। যেই জায়গার মধ্যে মরণ লেখা আছে ওই জায়গায় পৌঁছে গেলে আজরাইল তোমার সামনে হাজির হয়ে যাবে। ও তোর একটা শান বলি, একটা শান বলি, অসুবিধা হবে? এটা আপনার কাছে এনজয় লাগতে পারে, কিন্তু আমার হৃদয় থেকে বলতেছি, আমি আমার কুরবান, আমার অন্তরটাকে কুরবান দিয়ে বলতেছি, কেউ হাসির খোরাক মনে করবেন না। আমি মনে করি আমি এখানে আসতেছি, আমার জীবন চলে যাইতেছে, ভাই এখানে বসা, চেয়ারম্যান বসা, ভাই বসা, আমাদের জীবন কিন্তু চলে যেতেছে ঠিক ঠিক করে। এই সময়টা কত দামি, যারা আইসিইউতে আছে এদেরকে জিজ্ঞাসা করেন এই স্বাধীন শ্বাস ফেলানোর দামটা কত? কথা কন না কেন? যারা আইসিইউতে আছে এদের জিজ্ঞেস করেন, আমরা স্বাভাবিক যে শ্বাস ফেলাইতেছি, জোরে কথা বলতেছি, এটার দামটা কত? এরা বলবে হুজুর আল্লাহর নিয়ামত গুণে শেষ করা যাবে না।
ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি।
এটা রাত্রে 12টার পরে শুনলে বুঝতে আমি কি বলতেছি।
ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না।
সব স্বার্থপর, সব স্বার্থপর, একটা কবরে যাবে না, একটা খবর নিবে না, একটা গুরুস্থানে পার যাবে না, একটা জানাজা কইরা 5 মিনিট দেরি করবে না, একটা কবরে পার যাইতে চাইবে না, এর বাজার বন্ধ থাকবে না, ওর খেলা বন্ধ থাকবে না, কিন্তু ফাঁকে দিয়ে আপনাকে ভুলে যাবে। এটা পৃথিবীটা নিষ্ঠুর পৃথিবী, কথা বলেন ঠিক না বেঠিক?
সেলিব্রেশন, এত সেলিব্রিটি, তাহেরী এত ভক্ত, আমি প্রাউড ফিল করি না। এই জন্য মৃত্যুর পরে আমার কবরে কেউ খবর নিবে না। এখান থেকে গেলে ব্রাহ্মণ বাড়িতে টাকা খরচ হবে, এই জন্য মানুষ যাবে না। আজকে কণ্ঠ আছে, বলার শক্তি আছে, পকেটে টাকা খরচ করে এখানে আসছে, কেউ 1000 টাকা খরচ করে আসছে, কেউ 500 টাকা খরচ করে আসছে। আমি মরে গেলে আর আমার বাড়িতে 1000 টাকা খরচ করে যাবে না। পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। আরে আপন সন্তানই তো বাপের কবরে যায় না। ওর অনুষ্ঠান বন্ধ নাই, বিয়ের বাজার বন্ধ নাই, তিন বেলার খাবার বন্ধ নাই, চলছে। কিন্তু বাপটা সুখে কিনা দুঃখে পড়ে আছে। আমরা কি বাবার কবরে প্রতিদিন যাইতে